রমজান মাসের দ্বিতীয় দশ দিন অর্থাৎ মাগফিরাতের দশ দিন বেশি বেশি করে এই চারটি নবীজির শিখানো দোয়া এবং জিকির যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। বৃষ্টির মতো রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করবে। আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবে। সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। এবং প্রতিদিন আপনি এই আমলগুলো করলে প্রতিদিন কোরআন শরীফ খতম করার সওয়াব আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে, যারা কোরআন পড়তে জানেন না। আল্লাহু আকবার! এত সওয়াব, এত ফজিলত এই চারটি জিকির অবশ্যই আপনি আজ থেকেই এই রমজান মাসের দ্বিতীয় দশ দিন, মাগফিরাতের দশ দিন বেশি বেশি এই চারটি জিকির করবেন। পূর্ণ রমজান মাসের মধ্যে আপনি সর্ব সব সময় পড়তে পারেন, তবে এই দশ দিন বেশি বেশি করে আপনি জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করে দিয়েছে। প্রথম দশ দিন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দশ দিন করে দিয়েছেন। দ্বিতীয় দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাতের দশ দিন করে দিয়েছেন। প্রথম দশ দিনের নাম হচ্ছে রহমতের দশ দিন, দ্বিতীয় দশ দিনের নাম মাগফিরাতের দশ দিন, তৃতীয় দশ দিনের নাম নাজাতের দশ দিন। আল্লাহু আকবার! এই মাগফিরাতের দশ দিন চলছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই আমলগুলো করতে পারলে জীবনে আপনি অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আপনি গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেননি। এ রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সব গুনাহগুলো থেকে ক্ষমা চাওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে। আল্লাহ রসুল বলেছেন, এই রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি নিজের গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারলো না, ক্ষমা করাইতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, সে ব্যক্তি ধূলিসাৎ হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
এই জন্যে রমজান মাসের মধ্যে আপনি এই আমলগুলো করবেন। দিনের বেলা রোজা রাখবেন, রাতের বেলা তারাবি নামাজ পড়বেন, আর উঠতে বসতে চলতে ফিরতে এই চারটি জিকির বেশি বেশি করে করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি জিকির রমজান মাসের মধ্যে বেশি বেশি করেছেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিকির কতটুকু করবেন, কত সময় করবেন আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেছেন, ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই বেশি বেশি করে তোমরা নামাজ পড়ো, বেশি বেশি করে তোমরা হজ করো, যাকাত দাও, কোন ইবাদতের ক্ষেত্রে আল্লাহ বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন শুধু জিকিরের ক্ষেত্রে বলেছেন বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। কোন সময় জিকির করতে পারবেন? আল্লাহ সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও, দাঁড়ানো অবস্থায়, হাঁটা চলা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। ওয়া কুউদাও, এবং বসা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। ওয়া আলা জুনুবিহিম, এবং শোয়া অবস্থায় আল্লাহর জিকির করো। প্রত্যেকটি অবস্থায় তুমি আল্লাহর জিকির করতে পারো। কাজ করছো হাতে, মুখের মধ্যে জিকির। ঘর ঝাড়ু দিচ্ছেন মহিলা মা বোনেরা, মুখের মধ্যে জিকির। তরকারি কাটছেন, পাক শাক করছেন, আর জবানের মধ্যে জিকির। এই জিকিরকে কখনো আপনি ছেড়ে দিবেন না এ রমজান মাসে। এ রমজান মাসের অনেক সম্মান, অনেক দাম। আল্লাহর রসুল এ রমজান মাসকে পাওয়ার জন্যে দুই মাস পূর্ব থেকে, রজব মাস যখন চাঁদ উঠত, দুই মাস পূর্ব থেকে রজব মাসের চাঁদ দেখার পর থেকে আল্লাহর রসুল আল্লাহর কাছে এভাবে দোয়া করতে লাগলেন। সব সময় দোয়া করেছিলেন দুই মাস রমজান মাসকে পাওয়ার জন্য এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এ রমজান মাস এমন মাস, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের গেটের মধ্যে তালা দিয়ে দিয়েছেন। যে মুমিন মুসলমান গুনাহের কারণে কবরের মধ্যে আযাব হচ্ছিল, আল্লাহ এক মাস রমজানের খাতিরে কবর আযাব মাফ করে দিয়েছেন। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন ইফতারের সময় এবং রাত্রে অসংখ্য জাহান্নামীদেরকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দেয়। মানে রমজানের পরেও তাদের কবরের আর আযাব হবে না, কবরের মধ্যে শাস্তি হবে না। আল্লাহ ইফতারের মুহূর্তে অসংখ্য জাহান্নামীদেরকে ক্ষমা করে জান্নাতি করে দেয়। আল্লাহু আকবার। এবং এ রমজান মাস যেদিন শুরু হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আসমানের প্রত্যেকটা রহমতের দরজাকে খুলে রেখে দিয়েছেন। আল্লাহর নবীজি বলেছেন, এ রমজান মাসের মধ্যে রহমতের দরজাগুলো আল্লাহ আর বন্ধ করবে না। একেবারে রমজান যখন শেষ হয়ে যাবে, চা তারপরে একেবারে ঈদের সময় যখন চাঁদ উঠে যাবে, তখন আসমানের রহমতের দরজাগুলো বন্ধ হবে। এখন রহমতের দরজা আল্লাহ খোলা রেখে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের শিকল দিয়ে শয়তানকে আবদ্ধ করে সমুদ্রের নিচে রেখে দিয়েছেন বেঁধে, যাতে করে শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিদেরকে ধোঁকা দিয়ে রোজা নষ্ট করতে না পারে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই মাহে রমজান মাসের মধ্যে একটি মুহূর্ত আপনি অযথা নষ্ট করবেন না। হতে পারে এটাই আপনার জীবনের শেষ মাহে রমজান। রমজানের মধ্যে আপনি আবাদত করুন, আল্লাহকে ডাকুন, জিকির করুন, কোরআন তালাওয়াত করুন। কোরআন তালাওয়াত যদি না করতে পারেন, দেখে দেখে এই জিকিরগুলো বেশি বেশি করবেন, তাহলে কোরআন তালাওয়াতের সওয়াব হবে, কোরআন খতমের সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দেবে। চলুন তাহলে এক্ষুনি আমরা এই চারটি জিকিরকে জেনে নেই। এক নাম্বারে আপনি চার তসবিহ সব সময় পাঠ করবেন। এক নাম্বারে চার তাসবিহ। চার তাসবিহ কাকে বলে? এটাকে চার তাসবিহ বলে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটাকেই চার তসবিহ বলে। ওই যে সালাতুত তাসবিহ নামাজের মধ্যে এটাই কিন্তু পড়তে হয়। এই তাসবিহগুলো আল্লাহর রাসূল বলেছেন পৃথিবীর মধ্যে সব থেকে দামি এই তাসবিহগুলো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি এই তাসবিহগুলো। আবার পড়ুন, এই তাসবিহগুলো পড়বেন যদি সময় পান বেশি বেশি করে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। যদি পুরাটা না পারেন তাহলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ভেঙে ভেঙে পাঠ করুন। একসঙ্গেও পাঠ করতে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অথবা এভাবে ভেঙে ভেঙে পাঠ করুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এভাবে পড়ুন আপনার ইচ্ছা। তাহলে এক নম্বরে এই জিকিরটা মনোযোগ সহকারে আপনি করবেন। দুই নম্বরে বেশি বেশি করে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটা পাঠ করবেন। শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না। আল্লাহর রাসূল দৈনিক সত্তর থেকে একশো বার পর্যন্ত আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করো। তো সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আস্তাগফিরুল্লাহ বেশি বেশি যদি এই রমজান মাসের মধ্যে আপনি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, জীবনের সমস্ত কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো ক্ষমা করার পর আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আসমান থেকে আল্লাহ রহমত বরকত দিবে। আল্লাহু আকবার। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ আপনাকে ধন সম্পদের মধ্যে প্রচুর বরকত দিবে।
ওয়াবানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার যদি ছেলে না থাকে ছেলে দিবে, ছেলে সন্তান থাকলে ভালো রাখবে, এবং আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। জান্নাতের নহর থেকে আল্লাহ সুন্দর সুস্বাদু পানি শরাব আল্লাহ সুন্দর শরবত পান আল্লাহ আপনাকে করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি করে যত পারবেন উঠতে বসতে হাঁটতে উঠতে চলতে, অজু লাগবে না, অজু ছাড়াও আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে পাঠ করবেন। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রাণ ভরে দুরুদ সালাম পাঠাবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফ পাঠ করবেন। নবীজির শানে আপনি বড় দুরুদ শরীফ পড়তে পারেন, ছোটও পড়তে পারেন, যেই কোনো দুরুদ শরীফ পাঠ করলে চলবে। এই ছোট দুরুদ শরীফটা পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির উপরে একটিবার দরুদ শরীফ পাঠ করলে সাথে সাথে রমজান মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সাতশত নেকি, সাতশত রহমত নাজিল করবে, সাতশত নেকি আল্লাহ লিখে দিবে, সাতশত গুনাহ আল্লাহ রমজান মাসের মধ্যে আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দুরূদটাকে নবীজির রওজায় পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে দিবে, রহমতের দোয়া। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ আপনি আর আমি কেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ শরীফ পাঠ করে। আল্লাহ কোনো কাজ করে না, আল্লাহ একটাই কাজ করে, আল্লাহ নবীর উপরে দুরূদ পাঠায়। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে নিয়ে তার হাবিবের প্রতি দুরূদ পাঠায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, ইউসাল্লুনা আলান নবী, তোমরাও নবীর উপরে দুরূদ পাঠাও। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি এই দুরূদটাও পাঠ করতে পারেন এতটুকু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এটাও একটা দুরূদ শরীফ এতটুকু। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এটাও একটা দরুদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ। এবং জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এটাও একটা দরুদ শরীফ। মোট কথা, আপনি যেই কোনো দরুদ শরীফ পড়তে পারেন, নামাজের দরুদ ইব্রাহিমও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যেই কোনো দরুদ শরীফ পারেন আপনি পাঠ করবেন। তবে তাসবির মধ্যে সবচেয়ে সহজ এবং পাঠ করতে ভালো লাগে ছোট্ট দরুদ শরীফটা এটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সর্বশেষ সূরাতুল ইখলাস পাঠ করবেন, যতবার পারেন ততবার পাঠ করবেন। আল্লাহর কসম করে বলছি, আপনি বলছেন যে আপনি কোরআন পড়তে পারেন না, আপনি তো সূরা ইখলাস পড়তে পারেন। একজন হাফেজে কোরআন যদি এক ঘন্টা কোরআন তেলাওয়াত করে আর আপনি যদি এক ঘন্টা সূরা ইখলাস মুখস্থ পড়েন, আল্লাহর কসম করে বলছি, হাফেজে কোরআন যে সওয়াব পেয়েছে কোরআন পড়ার কারণে, আল্লাহ আপনাকেও কোরআন পড়ার কারণে এমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। আপনি কোরআন পড়তে পারেন কিন্তু দেখা পারেন না, মুখস্থ তো পারেন। সূরা ইখলাস তো কোরআন শরীফ, সূরা ইখলাস যে ব্যক্তি তিনবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের মধ্যে সত্তরটা খতমের সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবে। তিনবার পড়লে সূরা ইখলাস সত্তরটা কোরআন খতমের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। এই জন্য আপনি বেশি বেশি করে এ রমজান মাসের মধ্যে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। যত পাঠ করবেন ততই কল্যাণ। ওযু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে একটিবার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি সূরা ইখলাস পাঠ করবেন, বেশি বেশি পাঠ করবেন। আপনি কোরআন পড়তে পারেন না কে বলেছে? দশ বার সূরা ইখলাস পাঠ করলে জান্নাতের মধ্যে সত্তরটা প্রাসাদ হবে এই রমজান মাসের মধ্যে। তাই অবশ্যই আপনি সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। এই জিকিরগুলো অবশ্যই আপনি করবেন। এক নম্বরে চার তাসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এক নম্বরে চার তসবিহ পাঠ করবেন বেশি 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 যত পারেন। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তিন নম্বরে দরুদ শরীফ পাঠ করবেন বেশি বেশি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে। চার নম্বরে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন, যত বেশি পারেন তত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনকে সুন্দর করুক, মাহে রমজানকে সার্থক করুক এবং বিপদ আপদগুলো দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।